প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় ফোরটিনের কষে দেখি ফোরটিনের পার্ট ওয়ান করব। তোমাদের বইতে দেখো দুশো এক পৃষ্ঠায় রয়েছে সম্পাদ্য অঙ্কন। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। এক নম্বর প্রশ্নে রয়েছে, Pritam A B C D একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এ বি সমান ফাইভ সেন্টিমিটার, বিসি সমান সিক্স সেন্টিমিটার, সিডি সমান ফোর সেন্টিমিটার, ডি এ সমান থ্রি সেন্টিমিটার এবং কোণ এ বি সি সমান সিক্সটি ডিগ্রি। আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে প্রথমে আমরা প্রশ্নটি ভালো করে পড়ে নিয়ে আগে রাফে এখানে ছোট্ট করে একটি চতুর্ভুজ এঁকে নিচ্ছি। তাহলে পরে আমাদের সেটা দেখে দেখে স্কেল পেন্সিলের সাহায্যে সুন্দর করে অঙ্কনটি করতে সুবিধা হবে। তো একটি চতুর্ভুজ এ বি সি ডি এঁকে নিচ্ছি। এ বি সি ডি, যার এ বি হচ্ছে পাঁচ, বিসি সিক্স, সি ডি হচ্ছে চার সেমি, ডি এ তিন সেমি আর কোণ এ বি সি এটা ষাট ডিগ্রি। এবার আমরা স্কেল পেন্সিলের সাহায্যে সুন্দর করে ছবিটি আঁকতে গেলে প্রথমে আমাদের তাহলে এই পাঁচ সেমি, ছয় সেমি, চার সেমি, তিন সেমি এই সরলরেখাংশগুলো এঁকে নিতে হবে। তাই স্কেল বসিয়ে আমরা প্রথমে এই সরলরেখাগুলো এঁকে নিচ্ছি। এই হচ্ছে পাঁচ সেমি, শূন্য দাগ থেকে শুরু করে পাঁচ পর্যন্ত, এরপরে শূন্য দাগ থেকে শুরু করে এই ছয় পর্যন্ত, তারপর চার সেমি, তাহলে এই হলো চার সেমি, তারপর তিন সেমি, এই হলো তিন সেমি। সরলরেখাংশগুলো এঁকে নিলাম আর পাশে আমরা লিখে নেব। এটা হচ্ছে ফাইভ সেমি, এটা সিক্স সেমি, এটা ফোর সেমি আর এটা থ্রি সেমি। এবার আমরা মূল চতুর্ভুজটি অঙ্কন করার জন্য প্রথমে যে কোনো মাপের একটি সরল রেখাংশ নিচ্ছি। যে কোনো মাপের একটি সরল রেখাংশ নিলাম। সরল রেখাংশটির নাম দিলাম বি এক্স, বি এক্স।
এবার এই বি বিন্দুতে একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তাই কম্পাস বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। কম্পাসের সাহায্যে আমরা একবারে সিক্সটি ডিগ্রি কোণ আঁকবো, তাই যে মাপ নিয়ে এই বৃত্তচাপটি করলাম ওই একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে কেটে নিলাম। এই হয়ে গেল সিক্সটি ডিগ্রি। আমরা এবার স্কেল পেন্সিলের সাহায্যে জুড়ে দিলাম। এটা হলো সিক্সটি ডিগ্রি। এখানে অ্যারো চিহ্ন দিয়ে এখানে নাম দিয়ে দিলাম ওয়াই। এবার আমরা দেখেছি আগে যে ছোট্ট চতুর্ভুজ এঁকে নিয়েছি, এ বি হচ্ছে পাঁচ, বিসি হলো ছয়, তাহলে ফাইভ সেন্টিমিটারের সমান করে এ বি অংশ কেটে নেব বি ওয়াই থেকে। ফাইভ সেন্টিমিটারের সমান করে আমরা বি ওয়াই থেকে এ বি অংশ কেটে নিলাম। এখানে নাম দিলাম এ। এবার সিক্স সেন্টিমিটারের সমান করে সিক্স সেন্টিমিটারের সমান করে বি এক্স থেকে বি সি অংশ কেটে নিলাম। এখানে নাম দিলাম সি। এটা হচ্ছে সিক্স সেন্টিমিটার আর এটা হলো ফাইভ সেন্টিমিটার। তারপর আমাদের ছিল সি ডি হচ্ছে ফোর, ডি এ হলো থ্রি, তাহলে ফোর সেন্টিমিটারের সমান করে ফোর সেন্টিমিটারের সমান করে আমরা সিতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ করে নিলাম। এবার থ্রি সেন্টিমিটারের সমান করে থ্রি সেন্টিমিটারের সমান করে এতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপটি কেটে নিলাম। এখানে নাম দিলাম ডি বিন্দু। এবার স্কেল দিয়ে আমরা সি ডি ও এ ডি যুক্ত করে দেব। সি ডি আর এ ডি যুক্ত করে দিলাম। তাহলেই কিন্তু এ বি সি ডি চতুর্ভুজটি অঙ্কন করা কমপ্লিট হলো। এবার এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো এই ত্রিভুজ অঙ্কন করার জন্য প্রথমে আমরা এসি কর্ণ টেনে নিলাম, এসি কর্ণ টেনে নিলাম।
এখন এই এসি কর্ণের সমান্তরাল করে ডি বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করব। অর্থাৎ এসি কর্ণের সমান্তরাল করে ডি বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করার জন্য এসি এর সমান মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এইবার এ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি তে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপটিকে কাটলাম। বৃত্তচাপ দুটি মনে করি পি বিন্দুতে ছেদ করলো, পি ডি যুক্ত করে দিলাম। এখন এই পিডি সরলরেখাকে বর্ধিত বিসি সরলরেখা যে বিন্দুতে ছেদ করেছে, এই যে বিন্দুটি, এর নাম দিলাম ই, এ ই যুক্ত করে দিলাম, এ ই যুক্ত করে দিলাম। তাহলে এ বি ই এই ত্রিভুজটি হবে চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। আমরা তাহলে নিচে লিখে দেব, সুতরাং চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম, অঙ্কন করা হলো। চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করা হলো। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নের অঙ্কনটি কমপ্লিট হলো। এবার আমরা দুই নম্বর প্রশ্নটি পড়ব। দুই নম্বর প্রশ্নে রয়েছে, শাহানা একটি চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছে যার এ বি সমান four centimetre, B C five centimetre, C D four point eight centimetre, D A four point two centimetre এবং কর্ণ এ সি সমান সিক্স সেন্টিমিটার। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি।
এখানেও আমরা প্রথমে ছোট্ট করে একটি চতুর্ভুজ রাফে এঁকে নেব, তাহলে আমাদের বড় ছবিটা আঁকতে সুবিধা হবে। তাই প্রথমে আমরা এ বি সি ডি একটা চতুর্ভুজ এঁকে নিচ্ছি, এ বি সি ডি, যেখানে এ বি সমান চার সেমি, বি সি পাঁচ সেমি, সি ডি হচ্ছে four point eight semi, D A four point two semi এবং কর্ণ এ সি সিক্স সেমি। এখন আমরা স্কেল বসিয়ে এই সরলরেখাংশগুলো আগে অঙ্কন করে নেব পরপর। তাহলে প্রথমে চার সেমি, এই হলো চার সেমি, তারপর রয়েছে পাঁচ সেমি, এই হলো five centimetre, four point eight, এই হলো four point five six seven eight, এবার ফোর পয়েন্ট টু সেমি, এই হলো ফোর পয়েন্ট টু, আর একটা কর্ণ দেওয়া আছে আমাদের সিক্স সেন্টিমিটার, এখান থেকে সিক্স, এই হলো কর্ণ এসি সিক্স সেন্টিমিটার। এটা সিক্স সেমি, এটা ফোর পয়েন্ট টু, এটা ফোর পয়েন্ট এইট সেমি, আর এটা হচ্ছে ফাইভ সেমি, আর এখানে ফোর সেমি। এখন যেহেতু এটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এসি, তাই প্রথমে আমরা কিন্তু কর্ণটাকেই এঁকে নেব। কর্ণটাকে আঁকতে গেলে চতুর্ভুজটাকে আমরা সোজা করে দেখানোর জন্য কর্ণটা একটু বাঁকা করেই আঁকছি। এখানে আমরা একটু বাঁকাভাবে কর্ণ টেনে নিলাম, যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নিচ্ছি, এটার নাম দিলাম এ এক্স, এ এক্স। এবার এতে কম্পাস বসিয়ে সিক্স সেন্টিমিটারের সমান করে আমরা কর্ণটি টেনে নেব। তাহলে এই সিক্স সেন্টিমিটার সমান করলাম, করে এ এক্স থেকে এ সি কর্ণ টেনে নিলাম। এখানে হচ্ছে সি, এটা হলো সিক্স সেমি। এবার আমরা এ দেখো এখানে কর্ণের এদিকে আছে এ বি চার সেমি আর এদিকে আছে বি সি পাঁচ সেমি। তাহলে চার সেমি সমান করে চার সেমি সমান করে আমরা এতে বসিয়ে বৃত্তচাপ করে নিয়েছি এইটা। এবার সিতে বসিয়ে পাঁচ সেমি সমান করে পাঁচের সমান করে আমরা সিতে বসিয়ে সিতে বসিয়ে বিসি বাহুর দৈর্ঘ্যকে কেটে নিলাম। এরা যে বিন্দুতে ছেদ করলো বিন্দুটির নাম দিলাম বি। এবার এ বি আর বি সি যুক্ত করে দেব। এ বি, এখন বি সি কে যুক্ত করে ডান দিকে বাড়িয়ে দিলাম। এবার আমরা সিতে কম্পাস বসিয়ে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটারের সমান করে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটারের সমান করে সিতে কম্পাস বসিয়ে সি ডি অংশ কেটে নেব। সি ডি অংশ কেটে নিলাম। এখন ফোর পয়েন্ট টু এর সমান করে ফোর পয়েন্ট টু এর সমান করে এতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকেই কেটে নিলাম। অর্থাৎ সিতে বসিয়ে আমরা ফোর পয়েন্ট এইট এর সমান করে একটি বৃত্তচাপ নিয়েছি, এতে বসিয়ে ফোর পয়েন্ট টু এর সমান বৃত্তচাপ নিয়েছি। বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো নাম দিলাম D. C D R A D যুক্ত করে দেব। C D R A D যুক্ত করে দেব। এবার এ ডি যুক্ত করে দিলাম। তাহলে আমরা পেয়ে গেলাম এ বি সি ডি চতুর্ভুজ, যার এসি হচ্ছে কর্ণ সিক্স সেন্টিমিটার, এ বি হচ্ছে four centimetre, B C five semi, C D হলো ফোর পয়েন্ট এইট সেমি আর D A four point two semi. এখন এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাই প্রথমে আমরা আগের অঙ্কনেই দেখেছি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে গেলে একটি কর্ণ টেনে নিতে হয়। তো এখানে আমাদের কর্ণ অঙ্কন করাই আছে, তাই আমরা এই এসি কর্ণের সমান্তরাল করে ডি বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করব। এসি কর্ণের সমান করে ডি বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কনের জন্য এসি এর মাপ নিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ আঁকা হলো। এখন এ ডি এর সমান এ ডি এর সমান মাপ নিয়ে সিতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপটিকে কাটা হলো। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। ডিপি যুক্ত করা হলো, ডিপি যুক্ত করে বর্ধিত করলাম।
ডিপি যুক্ত করে বর্ধিত করলাম, যা বর্ধিত বিসি কে বর্ধিত বিসি কে ই বিন্দুতে ছেদ করেছে। এবার এ ই যুক্ত করে দিচ্ছি, এ ই যুক্ত করা হলো। তাহলে এ বি ই হলো নির্ণেয় ত্রিভুজ, যার ক্ষেত্রফল চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখে দিচ্ছি চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম অঙ্কন করলাম। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, শাহানা একটি আয়তক্ষেত্র এ বি সি ডি এঁকেছে যার এ বি সমান চার সেমি ও বিসি সমান ছয় সেমি। এই এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে এই অঙ্কনটি করার জন্য আমাদের এ বি সি ডি আয়তক্ষেত্রের দুটি বাহুর পরিমাপ দেওয়া আছে, একটা চার সেমি আর একটা ছয় সেমি। তাই প্রথমে স্কেল পেন্সিলের সাহায্যে এই আমরা চার সেমি সরলরেখাংশ এঁকে নিলাম আর একটা ছয় সেমি এঁকে নেব। এই ছয় সেমি এঁকে নিলাম। তাহলে এটা হচ্ছে চার সেমি, এটা ছয় সেমি। এখন আমরা স্কেল দিয়ে প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা এঁকে নিচ্ছি। স্কেল বসিয়ে যে কোনো মাপের একটি সরলরেখা এঁকে নিলাম। এটার নাম দিলাম বি এক্স। এবার এই বি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করব, কারণ আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নাইনটি ডিগ্রি হয়। তাই এখানে আমরা একটি নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করব, অর্থাৎ লম্ব অঙ্কন করব। তাহলে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো। একবার ওই একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে, দ্বিতীয়বার একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে, এই তৃতীয়বার আবার একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে এটাকে কাটলে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা হলো।
অর্থাৎ বি বিন্দুতে লম্ব অঙ্কন করা হলো। এখন আমরা চার সেমি সমান করে চার সেমি সমান করে এই বি বিন্দুতে কম্পাস বসিয়ে এদিকে কেটে নিলাম। এইটার নাম দিলাম ওয়াই। তাহলে বি ওয়াই থেকে এ বি অংশ কেটে নিলাম, এটা এ। এখন ছয় সেমি সমান করে ছয় সেমি সমান করে বি এক্স থেকে বি এক্স থেকে বি সি অংশ কেটে নিলাম। আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি হয় এবং বিপরীত বাহুগুলো সমান হয়, তাই আমরা বিসি এর সমান করে এ বিন্দুতে কম্পাস বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। আর এ বি এর সমান করে অর্থাৎ চার সেমির সমান করে আমরা সি বিন্দুতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে নেব। এখানে নাম দিলাম ডি, তাহলে সি ডি যুক্ত করলাম, সি ডি যুক্ত করলাম আর এ ডি যুক্ত করে দেব, এ ডি যুক্ত করে দিলাম। এই হয়ে গেল আয়তক্ষেত্র অঙ্কন, যেখানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি আর বিসি হচ্ছে তোমার সিক্স সেন্টিমিটার দেওয়া আছে, এ বি চার সেন্টিমিটার। এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কনের জন্য প্রথমে এসি কর্ণ যুক্ত করে দিলাম, এসি কর্ণ টেনে নিলাম। এবার এসি কর্ণের সমান্তরাল সরলরেখা ডি বিন্দু দিয়ে অঙ্কন করতে হবে, তাই এসি কর্ণের সমান দৈর্ঘ্য নিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার এ ডি এর সমান নিয়ে এ ডি এর সমান পরিমাপ নিয়ে সিতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কাটলাম। বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করলো এই ছেদ বিন্দুর সঙ্গে ডি বিন্দু যুক্ত করে দিলাম। এখন এই বিন্দুটি কিন্তু বর্ধিত বিসি কেও একই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটির নাম দিলাম ই বিন্দু। এবার এ ই যুক্ত করে দেব, এ ই যুক্ত করে দেব।
তাহলে এ বি ই হলো নির্ণয় ত্রিভুজ যার ক্ষেত্রফল আয়তক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফলের সঙ্গে সমান। তাই আমরা নিচে লিখে দেব, সুতরাং আয়তক্ষেত্র আয়তক্ষেত্র এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম অঙ্কন করলাম। আজ তাহলে এ পর্যন্তই রইলো। এর পরের ক্লাসে আমরা চার দাগ থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।